হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Riya's Kitchen Paradise আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, মটন কষা। এরকমভাবে মটন কষা আপনারা তো অনেকেই তৈরি করে খেয়েছেন, কিন্তু এইভাবে করে দেখবেন এটা খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং খুব ভালো লাগবে খেতে। আমরা প্রথমে মটনগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমরা আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর একটু কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে কাচ্চিখানি, আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে আমরা প্রথমে মাটনটাকে মাখিয়ে রেখে দিতে হবে। যতক্ষণ মাখিয়ে রাখবেন ততক্ষণ ভালোভাবে এটা জিনিসটা ভিতরে সব মশলাগুলো চলে যাবে। আপনারা এভাবে অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে দেবেন এটাকে, আধা এক ঘন্টার মতো মাখিয়ে রেখে দেওয়ার পরে আপনারা এটা রান্না করবেন। আমরা প্রথমে মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমরা আলুগুলোকে এরকম ডুবো ডুবো করে কেটে নিয়ে এটাকে ভেজে নিয়েছি। আমরা এবার ফোড়ন দেওয়ার জন্য মশলা নিয়ে নিয়েছি, একটু বড় এলাচ, একটু ছোটো এলাচ, একটু দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর একটু তেজপাতা, জিরে দিয়ে আমরা প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমরা একটু উপর দিয়ে একটু মিট মশলাও দিয়ে দিয়েছি মটনটা। তারপরে আমরা এই মটন কষাগুলো, মটনগুলোকে এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমরা ভালো করে এটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষাবেন। কষানোর পরে দেখুন এইভাবে অনেকক্ষণ কষানোর পরে যখন তেল ছেড়ে আসবে, আমরা একটা পাত্রে আগেই গরম জল করে রেখেছিলাম। এর মধ্যে ঠান্ডা জল ইউজ করবেন না, গরম জলটাই ব্যবহার করবেন। আমরা এরকম গরম জল করে রেখেছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা ওই গরম জলটা এর মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে তারপরে এটাকে আবার কিছুক্ষণ ফুটতে দেবো। দেখুন আমাদের পুরো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে। এবার আমরা এই গরম জলটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ ফুটাবো। ফোটানোর পরে আমরা এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে চারটে থেকে পাঁচটা সিটি পড়লেই তৈরি হয়ে যাবে মটন কষা। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর subscribe করতে ভুলবেন না। দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং রেসিপির সাথে পরের দিন। টাটা।